বলছে, দাদা এমন ঘরে বিয়ে দিস না রে, আমাদের রাধারানী যে কেঁদে কুল কিনারা পাবে না। কেন? বলে ঘর দোর দেখে বুঝতে পারছিস না, এমন বরে ও গো দাদা রাধাই দিও না, সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না। দাদা গো সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না।
এমন বলে দাদা রাধাই দিও না, সারা জনম কাঁদবে রাধা সুখী হবে না। দাদা গো সারা জনম কাঁদবে রাধা সুখী হবে না।
সুখী হবে না
দাদা গো সুখী হবে না।
দাদা গো সুখী হবে না। দাদা গো
সুখী হবে না। দাদা গো
মন ভরে দিয়ে দিলে রাধা মোদের সুখী হবে না। দাদা গো
আমার সুখী হবে না।
সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না। দাদা গো সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না।
আমার সুখী হবে না দাদা গো।
সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না। দাদা গো। হরি হরি হরি।
কাঁদবে রাধা সুখী হবে না। দাদা গো সারা জীবন কাঁদবে রাধা সুখী হবে না।
এই, তুই চুপ কর।
এই, আমার মেয়ে আমি বিয়ে দেব, আমার মেয়ে আমি বিয়ে দেব, তোর কোনো কথা চলবে না, যা।
চুপ। আমার মেয়ে, আমি যা বলবো তাই হবে, আমার কথাই শেষ।
না,
আমার মেয়ে।
আমার মেয়ে আমি যেখানে সেখানে বিয়ে দিতে পারি, তোর কি?
আচ্ছা দাও।
তোকে দেখতে ডাকছিস, তুই দেখে চলি।
তাই এমন সময় বলছি,
তোর পছন্দ মোর পছন্দ না।
তা এমন সময় বলছে, দাদা এই ঘরটা দেখি তো আমার মনে হচ্ছে রাধারানী সুখী হবে না। তাই এমন সময় বলছে, যে চুপ কর, আমরা ঘরটা দেখলাম, একবার বরটা তো দেখি। আজকে বর দেখতে এসে বলছে, আচ্ছা বাবা বলো তো তোমার নাম কি?
আমার আ আ
কি বললাম? কি আ
হ্যাঁ, অনেকদিন লেখাপড়া।
এটা কি?
আ আ
ও তোমার নাম আয়ান ঘোষ? বলছে হ্যাঁ। আচ্ছা বাবা বলো তো তোমার বাবার নাম কি?
বাবা না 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 না।
থামো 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 থামো, অনেক করেছো তুমি, চুপ করো। তা এমন সময় বলছে ওর বাবার নামটা কি জানো? ওর বাবার নাম হচ্ছে মাল্য ঘোষ। বলছে তাহলে ছেলে আমাদের পছন্দ, এবার বিবাহের জন্য প্রস্তুত হতে হবে। তা এমন সময় বলছে প্রস্তুত বিবাহ তাহলে দেবে, ছেলেকে পছন্দ তো, ছেলেকে একবার জিজ্ঞাসা করো তো বিয়ে করবে কিনা। আয় আয়ান, তুই বিয়ে করবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মেয়ে পছন্দ তো?
দেখিনি
মেয়েকে দেখলি কই পছন্দ হবে।
ওটা, আমি দেখেছি।
তাই এমন সময় বলছে, বলে ঠিক আছে আমি বিয়েতে রাজি, তা তোমরা যাবে না মা আমার বাড়িতে? বলে না না আমরা যাব কেন? বলে শুধু কি কি দেবে এই পাওনা গন্ডাগুলো শুনিয়ে যাও। বলছে তবে শোনো, 100 ঘোড়া দেব, 12টি হাতি,
100 ঘোড়া দেব 12টি হাতি,
100 ঘোড়া দেব, হাতি,
100 ঘোড়া দেব 12টি হাতি,
এক সহস্র গাভী দেব, এক সহস্র গাভী দেব, সবাই দুগ্ধবতী, সবাই দুগ্ধবতী।
100 গাভী দেব, 100 গাভী দেব, স্বামী দুগ্ধবতী, স্বামী দুগ্ধবতী।
আর কি দেব জানো? সোনাই দেব মাথার ঠাকুর, গলায় সোনার হাসনি,
দেব মাথার ঠাকুরি সোনার হাসনা,
মাথায় দেব সোনার ঠাকুরা, গলায় সোনার হাসনি,
সোনার ঠাকুরা মাথায়
নাকে মুক্তার বেশ দেব, নাকে মুক্তার বেশ দেব, দেব হাতের চুড়ি, দেব হাতের চুড়ি।
দেব হাতের চুড়ি, দেব হাতের চুড়ি,
অভাবে কিছুই রাখবো না,
আরে অভাব কিছুই রাখবো না,
আমি অভাবে কিছুই রাখবো না,
অভাব কিছু রাখবো না,
দান যত দিতে পারে দেব ভারী ভারী।
অভাব কিছু দিতে পারি রেখো ভারী ভারী।
বলছে তোমাদের আর যদি কিছু লাগে আমাদের কিন্তু বলো, আমরা যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। না না আমাদের আর কিছু লাগবে না, এতেই হবে। না না আমাদের এতেই হবে। তাই এমন সময় বলছে একবার মেয়েটাকে বিয়েটা করিয়ে নিয়ে এলেই হয়, একবার পাওনা গন্ডাগুলো গুছিয়ে নিলে তারপরে সে মেয়ে ঘর করুক কি চলে যাক সেটা মেয়ের ব্যাপার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
তা এমন সময় দেখতে দেখতে বলছে তাহলে এবার পাঁজিটা দেখি, একটা সুন্দর তারিখ তো বের করতে হবে। তাই এরপর পাঁজি উল্টাতে উল্টাতে দেখতে পাই আগামী মঙ্গলবার গোধূলি বেলায় যদি চার হাত এক করে দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। কি গো রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজি।
আগামী মঙ্গলবার। বলছে বেশ তাই হোক। বিয়ে ঠিক হলো, যে যার গৃহে ফিরে গেল। এবার বিয়ে তো ঠিক হলো, নিমন্ত্রণ করতে বেরিয়েছে জটিলা কৃষ্ণের বাড়িতে। আজকে যশোদাকে ডাকতে ডাকতে চলেছে, যশোদা, ও যশোদা। আজকে যশোদা বলছে পিসিমা জি এমন সময় এলে কি ব্যাপার? বলে যশোদা আজকে আমার ছেলের সম্বন্ধ নিয়ে এসেছি তাই এলাম গো, সম্বন্ধ ঠিক হয়ে গিয়েছে, এবার শুধু বিয়েটা দিলেই হয়। তাই এমন সময় বলছে তাহলে বলো মেয়েটির নাম কি আর বাড়ি কোথায়? বলছে মেয়েটির বাড়ি হচ্ছে বর্ষনা গ্রাম আর মেয়েটির নাম হচ্ছে রাধারানী। বলছে বেশ, তোর ওই ছেলেটা কোথায় রে? ও আবার আমার ছড়িটা না নিয়ে পালিয়ে যায়। এমন সময় বলছে ওকে কিন্তু নিয়ে যাস না আগে থেকে। আর ছেলেটা ঘুমোচ্ছে, আর ছেলেটা ডেকে ডেকে বলে মাহামার বিয়ে যাব গো, আমি বিয়ে যাব গো,
বিয়ে যাব গো মামা, বিয়ে যাব গো,
বিয়ে যাব গো, মামার বিয়ে যাব গো,
আমার বিয়ে যাব গো, মামার বিয়ে যাব গো,
দিয়ে যাব গো, দিয়ে যাব গো, দিয়ে যাব গো, মামা দিয়ে যাব গো।
আমার বিয়ে যাব গো, মামার বিয়ে যাব গো।
ও মা, আমাকে নিয়ে যাবে না? বলে তোকে না নিয়ে গেলে হয়? এবার দেখতে দেখতে আগামী মঙ্গলবার দুপুর থেকে মায়েরা সাজসংখ্যা করছে, আর কৃষ্ণ বলছে, মা দুপুর থেকে তোমরা সাহায্য দিচ্ছে, আমাকে একটু সাজিয়ে দেবে না? বলে হ্যাঁ রে ভাই, তোকেই তো আজকে সাজাবো। এই বলে আজকে কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে চলে গেল বৃন্দাবনে। আজকে বৃন্দাবনে যাচ্ছে, বৃন্দাবনে গিয়ে আজকে কৃষ্ণ বলছে, মামা,
না না,
মামা আমি না এসে গেছি।
এসছিস ভালো দুষ্টামি।
হ্যাঁ, তুমি কি সেজেছো?
আমি আমি বিয়ে হতে যাব, বর সেজেছি।
হ্যাঁ, ও মা তাই বুঝি, তোমার বিয়ে? ও মামা বলো না, তোমার মতো আমাকেও সাজিয়ে দেবে।
হ্যাঁ, না তো সাজা হবে না।
কেন হবে না?
না তুই এখন ছোট, তোকে সাজানো যাবে না।
না, আমায় সাজিয়ে দিতে বলো, না হলে কিন্তু আমি তোমার বিয়েটা ভঙ্গ করবো।
না পরে সাজানো হবে, আমি তুই দাঁড়া।
তাই এমন সময় বলছে কুলোবালাদের ডেকে ডেকে কৃষ্ণকে সাজানো হলো। ও মামা আমার সাজা হয়ে গেছে, তুমি কে আর আমি কে বলো?
হ্যাঁ,
তুমি কে আর আমি কে?
আমি হলাম বড় বর, তুই হলি নিটবর।
হ্যাঁ, নিতবর মানে কি?
জানিস নি?
করব।
কোটবর।
দেখছে
আর এই রাধারানীর বিয়ে থেকেই কিন্তু নিতবরের সৃষ্টি হয়েছিল। ও মামা আমি কিন্তু তোমার কাছেই কাছেই থাকবো, তুমি কিন্তু আমায় ছেড়ে যেও না।
খালি মামা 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 মামা।
তাই এমন সময় বলছে চল তাহলে বউ আনতে যাই। এই বলে হাতির পিঠে চড়ে চলে যাচ্ছে কোথায় না বড় সোনা গ্রাম। আজ কি আনন্দ ভানুপুরে, কি বলিব আর,
ওই যে কি আনন্দ ভানুপুরে, কি বলিব
আজ কি আনন্দ ভানুপুরে, কি বলিব আর।
কি আনন্দ ভানুপুরে, কি বলিব।
দধি দুগ্ধ, আরে দধি দুগ্ধ লুচি পুরি আসে ভার ভার।
দধি দুগ্ধ, দধি দুগ্ধ লুচি পুরি আছে ভারে ভার।
কি আনন্দ ভানুপুরে, কি বলিব আর।
কি আনন্দ ভানুপুরে, কি বলিব।
তা এমন সময় সকলে মিলে আনন্দ করছে, আর বর এসেছে, বরকে তো বরণ করতে হবে। সকলে মিলে বরকে বরণ করছে কেমন ভাবে গো? কেউ বা নিল জলের ধারা, কেউ বা বরণ ডালা,
কেউ বানিল জলের ধারা,
কেউ বা নিল জলের ধারা, কেউ বা বরণ ডালা।
কেউ বানিল জলের ধারা, কেউ
কেউ বা নিল প্রদীপ জেলে, কেউ বা ফুলের মালা,
কেউ বা প্রদীপ জেলে, কেউ বা ফুলের মালা।
তারা বরণ করে গো, তারা বরণ করে গো, বরণ বরযাত্রীকে বরণ করে।
করে
হরি হরি।
করে গো, পরাণ বরণ করে গো, পরাণ করে গো, পরাণ করে গো, মরণ করে গো। মিলন করো।
আজকে রাধারানীর বিয়ে হবে কেমন ভাবে? রাধারানীর বিয়ে হবে আজ রাতে,
বিয়ে হবে আজ রাতে,
রাধারানীর বিয়ে হবে আজ রাতে।
বিয়ে হবে আজ রাতে।
টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, রাধারানীর বিয়ে হবে আজ রাতে। এলো মোর এলো রে, তোরা সব উলু দে, এলো রে তোরা সব উলু দে। টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে আজ রাতে। রাধারানীর বিয়ে হবে আজ রাতে, রাধারানীর বিয়ে হবে আজ রাতে।
বিয়ে হবে আজ রাতে, হবে আজ রাতে, রাধারানীর বিয়ে হবে আজ রাতে।
হরি হরি বল। এরপর রাধারানীর বিবাহ হয়েছে, ফুলশয্যার বাসর কেটেছি। এরপর আয়ানকে আর রাধারানীকে দুজন দুজনকে চিনতে পেরেছে। এরপর রাধার সঙ্গে মিলন হলো কিভাবে? ভক্ত দয়ার ভগবানের মিলন হইল,
মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভগবানের মিলন হইল।
চাঁদ বদনকে সবাই মিলে হরি হরি বলো।
সবাই মিলে হরি হরি
আরে জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী।
নন্দন ধন নদিয়া বিহারী।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, এটাই হরি হরি বল। হরি বল, হরি বল, হরি বল,
রাধে রাধা গোবিন্দ বলো, রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে গোবিন্দ বলো, ও ও শ্রী রাধা গোবিন্দ বলো, রাধা গোবিন্দ বলো, ও গো রাধে রাধে। রাধা গোবিন্দ বলো রাধে রাধে, রাধা গোবিন্দ বলো রাধে রাধে,
রাধা গোবিন্দ বলো, শ্রী রাধা গোবিন্দ বলো, রাধা গোবিন্দ বলো রাধে রাধে, রাধা গোবিন্দ বলো রাধে রাধে, রাধা গোবিন্দ বলো রাধে রাধে,
রাধে গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ বলো, রাধে গোবিন্দ বলো শ্রী রাধা গোবিন্দ।
শ্রী রাধা গোবিন্দ বলো, রাধা গোবিন্দ বলো।